একটা প্রবাদ আছে যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন আসলে আমরা অগাস্টে জুলাইয়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি এই কিন্তু সেই স্বাধীনতা ধরে রাখা আসলেই কঠিন কারণ নানামুখী ষড়যন্ত্র শুরু হয়েছে আমরা দেখছি প্রতিদিনই বিভিন্ন ধরনের কর্মসূচি রাস্তায় পড়ে যাওয়া বিভিন্ন দাবি নিয়ে হাজির হওয়া এই সময়ে সরকার একটি সংস্কারের উদ্যোগ গ্রহণ করেছে এবং তারা চায় দুই তিন বছর সময় নিবে কিন্তু আদৌ কি দুই তিন বছর এই সরকার ঠিকতে পারবে এটা নিয়েও আমরা সন্দেহান আছি তো এই সময়ে প্রবাসে যেভাবে ছাত্ররা আন্দোলন করছিল এবং বাংলাদেশের যে বৈষম্য বিধি ছাত্র আন্দোলন চলছিল এই আন্দোলন কন্টিনিউ করতে হবে সরকারের পাশে থাকতে হবে নতুবা আমরা বিজয় ধরে রাখতে পারবো না শাসক মুক্ত হয়েছে অর্থাৎ এটা অপশাসন থেকে মুক্তি পেয়েছে কিন্তু প্রবাস থেকে আমাদের সবাইকে এক নম্বর ধৈর্য ধরতে হবে এখনো আমাদের জব হয়নি আমাদেরকে একত্রিত হয়ে বর্তমান সরকারকে ছাত্রদেরকে সাপোর্ট দিতে হবে দেশ বিনির্মাণের কাজে না হয় আমরা পরাজিত হব আর ছাত্ররা যদি পরাজিত হয় আর কখনো বাংলাদেশ সামনে এগিয়ে যাবে না বাংলাদেশে যে ছাত্র ভাইরা আন্দোলন সম্পৃক্ত ছিল তাদেরকে সহায়তা করার জন্য প্রবাস থেকে আমরা অনেকেই নানাভাবে শিক্ষার্থী এবং প্রফেশনালদের মধ্যে অনেকেই সহায়তা করেছেন সেখানে রেমিটেন্স শাটডাউন সহ দেশে আন্দোলনরতদের সহায়তা করার জন্য নানাভাবে কিন্তু তারা অবদান রেখেছেন তো সেই আন্দোলনের পরে বর্তমানে যখন একটি নতুন বাংলাদেশ আমরা বিনির্মাণের সামনে আমরা এগিয়ে যাচ্ছি সেই সময়টাতে সেই আন্দোলনে যারা সম্পৃক্ত ছিল তাদেরকে নিয়ে সংঘবদ্ধভাবে আমরা একটি প্ল্যাটফর্ম তৈরি করে বিরোধী প্রবাসী আন্দোলন এবং এখানে যারা আন্দোলন সম্পৃক্ত ছিল শুধুমাত্র তাদেরকে আমরা সম্পৃক্ত করেছি এবং যাতে করে এই প্রবাসীদের যে অবদান এবং যে প্রবাসীরা যে একটি সবসময় যে তাদের তারা একটি বৈষম্যের শিকার হয় বিশেষ করে মধ্যপ্রাচ্যে আমাদের যে প্রবাসী ভাইরা রয়েছে তারা আমরা সবসময় দেখতে পাই যে উন্নত বিশ্ব থেকে প্রবাসীরা অতটা বৈষম্য শিকার না হলেও মধ্যপ্রাচ্যের প্রবাসীরা কিন্তু অনেক বৈষম্যের শিকার হয় আমারও আমরা উন্নত বিশ্বের যে প্রবাসী রয়েছি তারা আমরা মধ্যপ্রাচ্যের যে প্রবাসী তাদের অধিকারের জন্য এবং তাদের সঙ্গে যে বৈষম্যগুলো হয় সেগুলো নিয়ে আমরা কাজ করবো এবং তার পাশাপাশি বাংলাদেশে প্রবাসীরা দ্বৈত নাগরিকত্ব আইনের কারণে সংবিধানের তারা কিন্তু সংসদে যে এমপি নির্বাচন করতে পারে না তার পাশাপাশি প্রবাসীরা আরও নানা ধরনের বৈষম্যের শিকার হয় তারপরে দূতাবাসগুলোতে দেখা যায় যে রাজনৈতিক একটি অধিপত্য থাকে তো সব ধরনের বৈষম্যের বিরুদ্ধেই কিন্তু আমাদের এই সংগ্রাম এবং আমরা এই বৈষম্য বিরোধী প্রবাসী আন্দোলন থেকে সবসময় প্রবাসী অধিকার আদায়ে কাজ করে যাব এখন আমাদের যে বসনบุรี প্রবাসী আন্দোলন সেই মুভমেন্টের পরে আমরা ভাবলাম যে যার কারণে পর উপস্থিতনা এমপ্লয়মেন্টের সাথে আসলে বললো যে আমাদের এই ধরনের একটা মতবিনিময়কে অদ্ভুত করেছে আন্দোলনের সেই সময়টা একটু স্মরণ করবো যে একটি বিপ্লবের মাধ্যমে নতুন একটি